Hello everyone, good morning. তো আজকে হচ্ছে ফিফথ এপ্রিল। আজকে আমি আগেই বলেছি আজকে থার্ড ব্যাচের এক্সাম রয়েছে। রেডি হয়ে সালন যাব, আমার স্নান কমপ্লিট। আজকে বাজার কলকাতা কালেকশানের সামার কালেকশান স্লিভলেস একটা কুর্তি পরেছি নতুন, বেশ সুন্দর লেগেছিলো কালারটা, খুব ব্রাইট একটা পিঙ্ক কালার। তো আজকে ভাবলাম পরে নিই, গরম তো মোটামুটি পড়েই গেছে। তো আজকে ওদের এক্সাম রয়েছে, এক্সামে সবাইকে একটু ভয় দেখাবো। অ্যাকচুয়াল ভয়ের কিছু নেই, কিন্তু ভয় না দেখালে বুঝতে পারবো না কতটা শিখলো না শিখলো। আবার অবশ্যই সবাই ভালো কাজ করছে আমি দেখেছি, কিন্তু তাও তো আমি একদম রেডি। এবার আমি যাব স্যালনে। আমার তো খুব মজা লাগছে, ওদের এক্সাম থাকলে আমার কেন খুব মজা লাগে। ওদের ফেসটা দেখে মনে হয় যেন ওরা সেকেন্ড মাধ্যমিক দিতে এসেছে আমার কাছে, এতটা ভয় পায়। তো যাই হোক, ভয় থাকলে শিখতে পারবে, কারণ সেই কারণে নোটসগুলো দেখে আসবে, যা যা শিখিয়েছি প্র্যাকটিক্যাল থিওরি দুটোই হবে। তো আমি এক্সামের কিছু কিছু মুহূর্ত অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার এখনই খুব হাসি পাচ্ছে, তো দেখা যাক কি হয়। Basic to advance pro beautician course fourth batch শুরু হচ্ছে এপ্রিল থেকে। ডেটটা এখনও ফিক্স করিনি, কারণ বাবার কন্ডিশন দেখে আমি ডেটটা ওদের দেবো, কারণ ডেট দিয়ে ক্যান্সেল করে এটা ঠিক আমার পছন্দ নয়। তবে এপ্রিল থেকেই শুরু হবে ফোর্থ ব্যাচ, আর মাত্র দুটো সিট অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা যারা কোর্স করতে চাইছো বেসিক টু অ্যাডভান্স, তারা অবশ্যই তোমাদের সিটটা বুকিং করে নিও। আর ক্লাসের সিট বুকিংয়ের জন্য যে নাম্বারটা আমার প্রোফাইলে দেওয়া থাকে seven six seven nine five one two three four one, এই নাম্বারে তোমরা কল করতে পারো, হোয়াটসঅ্যাপও করতে পারো। আমি ডিটেলস সব তোমাদের জানিয়ে দেবো, লোকেশনের ব্যাপারে কী কী থাকবে তোমাদের কোর্সে, কীভাবে ইনস্টলমেন্ট তিনটে আমার অ্যাভেলেবেল থাকে, তো ইনস্টলমেন্টে কী কীভাবে তোমরা পেমেন্ট করতে হবে, পুরোটাই আমি তোমাদের একদম ডিটেলসে বলে দেবো। আজকে ক্লাসটা এক্সামের অবশ্যই, কিন্তু আজকে একটু মজাও হবে, কারণ ওরা প্রচণ্ড ভয়ে রয়েছে। আমাকে গ্রুপে মেসেজ করছে এই সেই, তো আমি ওদের ভয়েই রেখেছি, কারণ কোনো কিছু শিখতে হলে যেখানে ইয়ার্কি হচ্ছে অবশ্যই হোক, আমরা মজাও করেছি ক্লাসে, একসাথে টিফিন শেয়ার সেটাও করেছি, তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। আবার শিক্ষার ক্ষেত্রে কিন্তু সেখানে স্ট্রিক্টলিভাবে শেখানো উচিত, যাতে সবাই মানে ক্লিয়ারলি শিখতে পারে, বুঝতে পারে। ভয় থাকে, ভয়ে তারা যে কাজগুলো আমি বলি যে পরের দিন কিন্তু আমি এটা দেখবো, পরের দিন ওটা দেখবো, সেগুলো কিন্তু ওরা ভয়ে করেও আসে। তো এটা অবশ্যই থাকা দরকার। আর আজকে ফার্স্ট হাফে হচ্ছে ওদের এক্সাম, আবার তিনটে থেকে হাইড্রোফেশিয়ালের স্লট রয়েছে, কারণ শনি রবি একটু চাপ থাকে স্যালনে। তো তোমাদের সাথে হাইড্রোফেশিয়ালের রেজাল্টটাও শেয়ার করব, আর হাইড্রোফেশিয়ালে কিছু কিছু স্টেপ যেগুলো আমরা মিডিলে করি সেগুলো যদি পারি, পসিবল হয়, ক্লায়েন্টের যদি কোনো প্রবলেম না থাকে ভিডিওতে আসতে, অবশ্যই শেয়ার করব। আমি এখন লিফটে রয়েছি, স্যালন যাচ্ছি।
আজকে হচ্ছে আমার থার্ড ব্যাচের সেকেন্ড মাধ্যমিক এক্সাম, তাই সবাই খুব টেনশনে রয়েছে। মৌ তো বিশাল পড়াশোনা করছে, মুখই তুলছে না।
কি শ্রেয়সী, শুভ্রা।
ওটা অর্পিতার মনে হয়। সবাই দেখো পারছো কি পারছো না, সেই বুঝে আইব্রো করতে যাবে। মোটা হয়ে গেলে কি করে?
দেখ একে পিছনে পুশ করতে।
আমি কি জানি। চলো চলো তোমরা করো এবার। কে করবে? করো,
অর্ডার দাও।
না লাগলেও বলে। কি হয়েছে বলো, কি আছে হ্যাঁ এবার করো।
একটু দেখবেন?
ঠিক আছে, আগে ঠিক করে বসাও তো। আর তুমি কি কমফোর্টেবল হচ্ছে এরকম ভাবে তুলে? হচ্ছে না তো? হাতের গ্রিপটা রিল্যাক্স, হাতের গ্রিপটাকে ঠিক করো, একটু বড় করে নাও। বসছে সুতোটা? সাথী, সুতোটা কি বসছে? আগে হাতের গ্রিপটাও ঠিক করো, তারপর সুতো বসাও, তারপর টানবে। তাড়াহুড়ো করো না। সবাইকে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে থ্রেডিং। হ্যাঁ, ওটা বসাও ঠিক করে আগে, তারপর তুলবে। আগে বসাও ঠিক করে। কি দুটো লাগবে? হ্যাঁ হুম,
দিয়ে দিলে সব চুলই উঠে যাবে। ওর কি অরিজিনাল হেয়ার হেয়ার ফল হবে।
ড্যামির চুলেও নজর লাগে।
তুমি লঙ্কা লেবু
তো তুমি কি করতে আছো? তুমি প্রোটিন ট্রিটমেন্ট করে দেবে।
তুমি অ্যান্টি হেয়ার ফল ট্রিটমেন্ট করো। হ্যাঁ, তোর মাথায় বাড়ি নিয়ে যেয়ে তোরে আমি।
আমার ক্লাসে কিভাবে আমি এক্সাম নিই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ছিল বিকেলে স্লট হাইড্রা ফেশিয়াল। তো ক্লায়েন্ট হচ্ছে হায়দ্রাবাদ থেকে যখনই আসে উত্তরপাড়াতে আমার কাছে হাইড্রা ফেশিয়ালের সার্ভিস নেয়। তো ক্লায়েন্টের স্কিনটা হচ্ছে অয়েলি অ্যাকনিপন স্কিন, আর যেহেতু ব্রণ হতো স্কিনের মধ্যে গর্ত গর্ত একটা ব্যাপার রয়েছে, সেই বুঝে হাইড্রা ফেশিয়ালটা করা হচ্ছে। তোমরা যারা যারা হাইড্রা ফেশিয়ালের স্লট নিতে চাইছো অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তোমাদের স্কিনের ডিটেলস নিয়ে আমি তোমাদের সাজেস্ট করে দেবো যে কোনটা করলে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। রেজাল্টটা আমি তোমাদের সাথে ভিডিওতে অবশ্যই শেয়ার করি, কিন্তু সামনে থেকে রেজাল্টটা আরও অনেক বেশি ভালো লাগে।
এখানে আরও।
ক্লায়েন্ট ছিল, তো আমরা কাজ করতে করতে কিছু হাসির টপিক ওঠে, যেই কারণে দিদি হেসে ওঠে। সেটা কোনো ব্যাপার না, আমাদের হাসি গল্প সাথে চলতে থাকে সার্ভিস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you for watching, tata.